রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পনির পপকর্ন। ঘরের মধ্যে আমার দু রকমের পনির ছিল অল্প অল্প, তাই ভাবলাম পনির পপকর্ন করে আপনাদের সাথে শেয়ার করলে কেমন হয়। তাই জন্য পনিরটাকে নিয়ে নিয়েছি, আর নিয়েছি বেকিং পাউডার, একটা ডিম, গোলমরিচের গুঁড়ো, লেবু। এখন আমি প্রথমে পনিরটা কেটে নিয়ে ম্যারিনেট করে নেব। আমি পনিরটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি পনিরগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতেই পারেন। আমি একটু বড় বড় করে রেখেছি। আর আপনারা পনিরটা যেরকম এক রকমের পনির নিলেই হবে। আমার কাছে দু রকমের পনির অল্প অল্প ছিল, সেজন্য আমি দু রকমের পনির মিশিয়েই করছি। আপনারা মালাই পনির বা নর্মাল পনির যেটা দিয়ে হোক আপনারা করতে পারেন। এখন আমি ম্যারিনেটটা করে নেব পনিরগুলোকে। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি সামান্য বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি অল্প অল্প জল দিয়ে এটাকে পনিরটাকে মেখে নেব। কিছু দিয়ে আমি পনিরটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এখন আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আমি এখন পনিরটা পপকর্নের জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি, ডিমটা ভেঙে নিচ্ছি, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি ভালো মতো করে এটাকে ফেটিয়ে নেব।
আমি পনিরটাকে 5 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম, 5 মিনিট হয়ে গেছে। ডিমের ব্যাটারটাও বানিয়ে নিয়েছি। এখন আমি এই ডিমের ব্যাটারের মধ্যে পনিরগুলোকে দিয়ে দেব। এখন আমি আলাদা করে কর্নফ্লাওয়ারটা নিয়ে নিয়েছি। এখন ওই কর্নফ্লাওয়ারের মধ্যে আমি পনিরগুলো ম্যারিনেট করা ডিমের ব্যাটারে ডুবানো পনিরগুলো দিয়ে দেবো এর মধ্যে। এখন কর্নফ্লাওয়ারের মধ্যে আমি পনিরগুলোকে কোট করে নিচ্ছি। আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সাদা তেলে করছি। এটা সাদা ভাজাটা ফ্রাই করব তো, সেই জন্য সাদা তেলে করলেই ভালো হয়। এখন আমি পনিরের কিউবগুলো দিয়ে দেব। পনিরের কিউবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। পনির পপকর্নগুলো আমার হয়ে গেছে। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি আর নামিয়ে নেব। এটা খেতে খুবই ভালো লাগে, সন্ধ্যাবেলা চায়ের সাথে বা কফির সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা এটা করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আরেকটা আপনাদেরকে ইনফর্ম করে রাখছি, পুজো স্পেশাল আমার আসতে চলেছে চতুর্থী থেকে একাদশী অবধি নতুন নতুন রান্নার ভিডিও থাকবে। আপনারা পুজোর সময় তো আনন্দ ফুর্তি করবেন, মজা করবেন, ঠিক আছে, কিন্তু তার পাশে পাশেও আমার রান্নার ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহিত করবেন।